আসসালামু আলাইকুম। আজকের ভিডিওর সাবজেক্টটা হলো যে বাংলাদেশের তথাকথিত কিছু সুশীল যারা আছেন, এখনো বসে আছেন সুশীলের নামে, সুযোগ পেলেই বাইট দেওয়ার চেষ্টা করেন তাদের উদ্দেশ্যে। এবং এই লাইভে আমি আরও একটি তথ্য দিতে চাই, সেটা হলো যে আমি আপনাদেরকে আমার যে অ্যাসেসমেন্ট যে never went wrong, went wrong and it doesn't go wrong, সেটা আবারও প্রমাণ হলো। আপনারা জানেন যে বাংলাদেশে 29 মিলিয়ন ডলার্স আপনার ডোনেশনস নিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পের যে মন্তব্যটা, সেটা নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, not only in Bangladesh but also in India. যে যার মতো করে এটা বিশ্লেষণ করছেন এবং আওয়ামী লীগের তথাকথিত সুশীল যারা আছেন তারা এটাকে লুফে নিয়ে বলছেন কারা কারা টাকা পেয়েছিলেন এবং এই সরকারকে, যুক্তরাষ্ট্র যে সরকারকে মানে ফেলে দিয়েছে, অর্থাৎ আমেরিকা, আমেরিকান কনস্পাইরেসি, সেটা আবারও প্রমাণ হলো প্রেসিডেন্ট ট্রাম্পের এই বক্তব্য থেকে। এবং আমি লাইভে এসে, আপনারা যারা নিয়মিত দেখেন, গত দুইটা লাইভ আগে বলেছিলাম প্রেসিডেন্ট ট্রাম্প যে বলছেন দুজন ব্যক্তি 29 মিলিয়ন ডলার্স পেয়েছে, ইফ তারা পেয়েও যদি থাকেন, it is not possible, কারণ দুজন ব্যক্তিকে যুক্তরাষ্ট্রের ট্যাক্স পেয়ার্স মানি এভাবে দেওয়া হবে, it is not gonna happen. The United States government doesn't work like that. বলেছিলাম, এক্সাক্ট শব্দ বলেছিলাম, এটা মনে আছে আপনাদের? এবং আমি যে কতটা অ্যাকুরেট আমার অ্যাসেসমেন্টটা, এটা দেখেন আপনারা, আবারও প্রমাণ হলো। আমি কিন্তু কোনো তথ্য নিয়ে বলে নাই, আমি এই দেশে থাকি, এদেশে খোঁজ রাখি, এদেশের রাজনীতির মেইন স্ট্রিম ফলো করে যুক্ত থাকি বলেই, অবজার্ভ করি বলেই আমি এটা বলেছি। আমি দেখেন, আমি বলেছিলাম যে প্রেসিডেন্ট দেখা যাবে এটা মিথ্যা তথ্য প্রমাণিত হয়েছে, প্রেসিডেন্ট যেগুলো বলছেন একটা পর্যায়ে, মানে ভারতের ব্যাপারে মিথ্যা, মানে এটা প্রমাণিত হয়েছে। আর অনেক তথ্য প্রেসিডেন্ট ট্রাম্প দিয়েছেন, দেখা গেল এটা টুইস্ট করেছে, এই তথ্যটা যেভাবে উনি উপস্থাপন প্রেজেন্ট করেছেন মানে এভাবে নয়, এটার মধ্যে মিস্টেক আছে। মানে কিভাবে এটা প্রমাণ হলো দেখেন আপনি, যে আমি যে কথাটা বলছিলাম এক্স্যাক্টলি সেই কথাটাই প্রমাণিত হলো। সবাই বলছেন টাকা দিয়েছে, কার কার নাম খুঁজতেছেন, কোন কোন সংস্থা খুঁজতেছেন। আর আমি M Rahman Masum কি বলছিলাম, এটা বলতে হচ্ছে এভাবেই, একটু গর্ব নিয়ে বলি, কারণ আমাদের তো সুশীল আর মানে রাজনৈতিক মানে বিশ্লেষকের অভাব নেই, কিন্তু অ্যাকুরেসি, জানাশোনা, ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স এন্ড আমেরিকা সম্বন্ধে জানে, জেনে বক্তব্য দেওয়াটা দু একজন মানুষের বাইরে আর কেউ নাই, and I am one of them. এবং আবার প্রমাণ হলো যে আমি রাইট। আমি বলছিলাম না যে দুজন ব্যক্তিকে এইভাবে 29 মিলিয়ন ডলার দিয়ে দিতে পারে, কিন্তু দুজন ব্যক্তিকে 29 মিলিয়ন ডলার দিবে আমেরিকা, এই পাগলের রাষ্ট্র না। এক্স্যাক্টলি ওয়ার্ড আমি বলেছিলাম।
আমার সময় স্বল্পতা, এজন্য আমি খুঁজে গিয়ে আবার দেখে ওই ক্লিপ আপনাদেরকে বাজানো এই সময় আমার নাই, যেহেতু এটা হাফ অ্যান আওয়ার লম্বা থাকে ভিডিওটা। সত্য কথা বলতে গেলে খুব দৌড়ের উপর থাকি দিনের ভিতরে, এর জন্য ঠিক টাইম মতো লাইভ করতে পারি না। আপনারা নিশ্চয়ই জানেন, রাইট? কাজকর্মে, অফিস আদালতে সবকিছু মানে সুপার বিজি ডে টাইম। তো এই সময়েও যেহেতু আপনারা আপনাদের সময়ে লাইভ করতে হয়, এজন্য আদারওয়াইজ আমি 5টা 6টা যখন আমি ইচ্ছা করে তখনই আমি করতাম। আমি কিন্তু বলেছিলাম, এবং দেখেন আমি কতটা অ্যাকুরেট, প্রমাণ হলো যে I was so accurate regarding this subject. ওই টাকাটা দুজন ব্যক্তিকে কখনোই দেওয়া হয়নি। ওই টাকাটা দেওয়া হয়েছে আপনার হায়ার গভ নামে একটা প্রতিষ্ঠান এবং USAID and DFID, তারা এগুলো যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান, বাংলাদেশের কোনো এনজিও এই টাকাটা সরাসরি কখনোই পায়নি। এরা ওই প্রতিষ্ঠানগুলোকে টাকাটা দেওয়া হয়েছে। এবং আরও শুনে আশ্চর্য হবেন আপনারা, ওই টাকাটা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট মানে ট্রাম্পের প্রথম টার্মের, অর্থাৎ 2016-তে 17-তে এই টাকাটা বরাদ্দ হয় প্রথম, এবং এটা এঙ্গেজ করা হয়, অর্থাৎ উনার আমলে এই টাকাটা প্রথমে দেওয়া হয়েছে। দেখেন আপনি তথ্যগুলো দেখেন আপনি কতটা বিভ্রান্তিকর, কতটা I mean এক ধরনের কনফিউজিং, রাইট? কিন্তু আমার দুঃখ লাগে যে আমাদের তথাকথিত সুশীলরা বাংলাদেশের সব এনজিওকে ঘিরে, যারা সরকার বিরোধী ছিলেন, সরকারের মানবাধিকার নিয়ে সমালোচনা করতেন, আদিলুর রহমান থেকে শুরু করে আপনার আরো যারা আছেন, এই যে সুজনের থেকে শুরু করে, টাকা একদম ধুয়ে দিচ্ছে তারা। ওয়াই? Because তারা প্রমাণ করতে চায় শেখ হাসিনার জনপ্রিয়তা আছে, শেখ হাসিনা ভালো গভর্নমেন্ট ছিলেন। যুক্তরাষ্ট্রের কনস্পাইরেসিতে টাকা পয়সা দিয়ে বাংলাদেশের তথাকথিত কিছু মানুষ তারা সে সরকারকে উৎখাত করেছে। অ্যাবাভ অল বিপ্লবের বিরুদ্ধে দাঁড়িয়েছেন সেই তথাকথিত সুশীল যারা আছেন, আপনারা নিশ্চয়ই নাম জানেন, মাসুদ কামাল, আমি আবার বলছি ডক্টর কলিমুল্লাহ সাহেব যারা আছেন, তারা যে সমালোচনা করেছেন, আমি কিন্তু বারবার বলছিলাম যে আমি এদেশের নাগরিক, আমার চেয়ে ভালো গভর্নমেন্টের যদি কেউ তাকে আলাদা ব্যাপার, এর বাহিরে কেউ দিতে পারবে না তথ্য। যা বলছি তাই। কতটা অ্যাকুরেট আমার তথ্যগুলো আপনারা দেখেন। এই জন্য এদের কোনো কিছু আমি বিশ্বাস করি না যখন তারা তথ্যগুলো দিতে দেয় তারা অনলাইনে এসে। উনি কি বলছেন, আসুন আমরা ইটিভি বা একুশে টেলিভিশন তারা যে রিপোর্টটা করেছে ওই রিপোর্টটাই শুধুমাত্র আমি শুনি, এবং এটা তথ্য আমরা পাবো, টোটাল মানে ডকুমেন্টস ইউনাইটেড স্টেটস গভর্নমেন্ট থেকে আমরা পাবো কিছুদিনের ভিতরেই, আজ অথবা কাল পরশু আমরা পাবোই পাবো, এটা নিশ্চয়ই থাকতে পারেন আপনারা। কারণ দুজন ব্যক্তিকে 29 মিলিয়ন ডলার দিয়েছেন। Let's not forget, this money is tax payers money, অর্থাৎ যুক্তরাষ্ট্রের জনগণের করের টাকার প্রতিটা পয়সা হিসাব রাখা হয়। It's not like that. So আমি বলেছিলাম, এটা প্রমাণ হয়েছে। Like, take a look at this. আপনারা দেখেন আজকে উনি এই একুশে টেলিভিশনের রিপোর্টটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে যে কতটা বিভ্রান্তি। আমার দুঃখ লাগে এই সুশীল যারা, এদেরকে বিশেষ করে মাসুদ কামাল টাইপের সাংবাদিক যারা আছেন, কিভাবে এটাকে ম্যানিপুলেট করে, অর্থাৎ শেখ হাসিনাকে ফেলে দেওয়া হয়েছে, শেখ হাসিনা ভালো গভর্নমেন্ট ছিল, মানে এজ দো, এবং ভারতীয় মিডিয়া যে এটা বোঝানো হচ্ছে, আসলে কিছুই হয় নাই, এটা কোনো কিছুই ছিল না, শুধু ওনার একটা বক্তব্যই ছিল যা আমি বলেছিলাম এক্স্যাক্টলি, যেটা আমি বলেছিলাম, এও বলেছিলাম, আপনারা নিশ্চয়ই দেখেছেন যে প্রেসিডেন্ট ট্রাম্পকে 9 বছর ধরে ফলো করে থাকি।
On the basis of his characteristics and assessment, the way he talks and he sees everything and gives statements, trust me, this doesn't make sense to me at all that it's been, I mean, allocated to two individuals. Impossible. এটা হতেই পারে না। এটা দেউলিয়া একটা রাষ্ট্র এটা করবে না। দুইজন মানুষকে 29 মিলিয়ন ডলারের মতো টাকা দিয়ে দিবে এভাবে। এবং সত্য কথা হলো, প্রত্যেকটা শব্দ আমার আপনার সত্য। আমি বলে, আপনি এটাও বলেছিলেন যে ব্যাপারটা সিরিয়াসলি হলে ট্রাম্প বারবার, yes, you right, that's what I said, I said that. এবং উনি বলার জন্য, এবং এও বলেছিলাম, দেখেন আপনি কেন উনি এটা আনছেন, এটা এর জন্যই উনি আনছেন যে একটা পলিটিক্যাল বেনিফিট নেওয়ার জন্য। দেখেন আপনাদের টাকা কিভাবে বাইডেন অ্যাডমিনিস্ট্রেশন, পূর্ববর্তী অ্যাডমিনিস্ট্রেশনগুলো খরচ করেছে, কোনো ট্রান্সপারেন্সি নাই, দুজন ব্যক্তিকে টাকা দিয়ে দিয়েছে, দুজন ব্যক্তি রিচ হয়ে গেছে মানে আমেরিকান টাকা দিয়ে। এটা তার political style, it's his style. Sometime it's not even true. আপনারা সেদিন দেখেছেন প্রেসিডেন্ট ট্রাম্প, উনাকেও আমি ভোট দিয়েছি, আমি বলি আপনাদেরকে, প্রেসিডেন্ট ট্রাম্প ম্যাক্রনের সাথে একটা তথ্য দিয়েছিলেন, কমপ্লিটলি রং তথ্য, কিন্তু সাথে সাথে ম্যাক্রন এভাবে তার হাত ধরে, আমি আপনাকে বলি, হাত ধরে উনি বলেছেন, না না না, এটা এইভাবে না, এটা এইভাবে। দেখেছেন, yesterday, I can play it right now, right? So this is how it is. So এই জন্য বলছি যে এই সুশীল যারা আছেন, এরা কিন্তু এখনো বসে আছে, সময় পেলেই আপনাদেরকে তারা বাইট করবে। দেখেন এটা নিয়ে কতটা তুলপাড়, videos upon videos, talk shows upon talk shows and discussion, long, lengthy hours, hours, days, night, months, হয় না এখনো, উইকস চলছে। দেখেন বাংলাদেশকে শেখ হাসিনাকে কিভাবে ফেলে দেওয়া হয়েছে, আর আওয়ামী লীগরা এরা তো আছেই। প্রমাণ হলো কি? Nothing is true. And I said that. And finally, again, once again, I proved myself. My assessment never went wrong. It doesn't, right? So be careful, ladies and gentlemen, when I say something, take a note. অতীতে যখন স্যাংশন আসতো, বিভিন্ন বিষয় আসে, এই তথ্যগুলো আপনাদেরকে দিতাম কিন্তু আমার আগের পেজে, পেজটা পলকে খেয়েছে, আজ এজন্য তার পিছনে হাত করা দেখে আমি খুব খুশি হয়েছি যে পলকের মানে তার হাতে হাত করা এই ক্রিমিনালস যারা আছে, একদম আইনমন্ত্রী আনিসুল থেকে শুরু করে, এরা খুনি, এরা হত্যাকারী, এদের কোনো মার্সি করা হবে না। If you show your mercy to these criminals, you are actually becoming very rude or cruel to the victims or innocent people. That's how it is, ladies and gentlemen. So take a look at this. উনি কি বলছেন?
Bangladesh সহ বিভিন্ন গণমাধ্যম তোলপাড়। বাংলাদেশের রাজনৈতিক
Take a look at this.
ট্রাম্পের এক মন্তব্যে গোটা বাংলাদেশ সহ বিভিন্ন গণমাধ্যম তোলপাড়। বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করতে একটি প্রকল্পে যুক্তরাষ্ট্র সরকার ২৯ মিলিয়ন ডলার দিয়েছিল বলে জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। মার্কিন সরকার থেকে প্রাপ্ত এই বিপুল টাকা কে বা কারা কী কারণে খরচ করেছে, তা নিয়ে সৃষ্টি হয়েছে ধূম্রজাল।
যুক্তরাষ্ট্রের সরকারি অনুদান ও সহায়তা পাওয়া প্রতিষ্ঠানগুলোর সেবাদানকারী প্রতিষ্ঠান হায়ার গভ নামের একটি প্রতিষ্ঠানের ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই প্রকল্পটিতে ধাপে ধাপে অর্থ ছাড় করা হয়েছিল। হায়ার গভের ওই পরিসংখ্যানের বিষয়ে খোঁজ নিয়ে ঢাকা ও ওয়াশিংটনের সরকারি বেসরকারি বিভিন্ন সূত্র যুক্তরাষ্ট্রভিত্তিক বেসরকারি সাহায্য সংস্থা এনজিও ডেমোক্রেসি ইন্টারন্যাশনালকে অর্থ বরাদ্দ ও ছাড়ের বিষয়টি নিশ্চিত করেছে। তবে কূটনৈতিক একাধিক সূত্র বলছে, বাংলাদেশে ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের এসপিএল বাস্তবায়নে যৌথভাবে অর্থায়ন করেছিল ইউএসএআইডি ও ডিএফআইডি। 5 বছর মেয়াদী ওই প্রকল্পে অর্থায়নের জন্য এ দুটি সংস্থা নিজেদের মধ্যে চুক্তি করেছিল। প্রকল্পের মেয়াদ প্রথমে 2 বছর আর সর্বশেষ 1 বছর 7 মাস বাড়ানো হলেও ডিএফআইডি অর্থায়নের প্রক্রিয়া থেকে সরে আসে। অপরদিকে কূটনৈতিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক সংস্থায় কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা বলছেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে প্রকল্পের যে অর্থায়ন বাতিলের কথা বলছেন, সেটি শুরুই হয়েছিল 2017 সালে। তিনি তখন প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ছিলেন। প্রকল্পটি যেহেতু মার্কিন করদাতাদের অর্থে পরিচালিত, তাই এর অর্থায়ন বিষয়ক তথ্যগুলো জনসমক্ষে প্রকাশিত।
শুনুন,
এই তথ্য কোনো গোপন দলিল নয়। তাছাড়া বাংলাদেশে নিবন্ধিত কোনো দেশীয় বেসরকারি সাহায্য সংস্থার জন্য উন্নয়ন সহায়তা বা অনুদান আসেনি। ফলে
Here we go, got this, right? বাংলাদেশের কোনো NGO, if any NGO, they want to receive any money, this NGO Affairs Bureau, they will be informed. They'll be better informed that what? That there is a money coming from this area, that area, this country, that country, this group of people, this individual, that individual. But there is no, and that money, if it came, it came under Sheikh Hasina. So therefore, this money could be recorded. And you can understand what could happen if this money actually came into under Sheikh Hasina's regime. It's not. অর্থাৎ এই মানি আসে নাই। কল্পনা করতে পারেন আপনি, দেখেন, এবং এটা ক্লিয়ারলি তারা বলছেন এবং প্রত্যেকটা জায়গায় সুন্দর করে আপনার কথার photocopy. Yes, you're right. Thank you so much, H. But by the way, we should know your name, by the way. I mean, you should inform us your name and you should comment with your name. So, আপনি দেখেন, মানে দেখেন আমার কথাটা কতটা অ্যাকুরেট ওই জায়গাতে। আমি বলছিলাম যে আমি এদেশে থাকি, এদেশে তো কাজ করি মেইন স্ট্রিমেও। দুজন ব্যক্তিকে, এটা কি মগের মুলুক? এটা সোমালিও দেবে না, এটা সম্ভব না। That is a procedure. এই টাকাগুলার জেলে যাবে যারা আছেন, কর্মকর্তারা এরা আছে, এরা জেলে যাবে ভাই। এদেশে এফবিআই একটা সংস্থা আছে মারাত্মক, এরা উইদিন 24 আওয়ার্সের ভিতরে এখানে কি কি দুর্নীতি হয়েছে তারা বের করে নিয়ে আসবে। সুতরাং এদের কাছ থেকে কোনোভাবে আপনি পার পাবেন না দুর্নীতি করে। আমেরিকাতে আপনি দুর্নীতি চাইলে করার চেষ্টা করতে পারেন, কিন্তু দুর্নীতি যদি করেন, you can get away with these crimes. You know, Bob Menendez, I interviewed him. মানে, remember? Bob Menendez, senator, my senator, right? And যিনি র্যাবের স্যাংশনের প্রপোজ করেছেন, do you know where is he now? He's in jail.
Jail right now, 11 years তার জেল হয়েছে সেনেটরের। কিসের জন্য? শুধু গিফট গ্রহণ করেছিলেন ইজিপ্ট থেকে। নিউ ইয়র্কের মেয়র এরিক অ্যাডামস কি কেন he was indicted? He was indicted because উনি ফার্স্ট মানে আপনার সম্ভবত ইকোনমিক ক্লাস থেকে উনি ফার্স্ট ক্লাসে তাকে আপগ্রেড করা হয়েছিল, বা he didn't report it to the government যে হেই, আমি পেয়েছিলাম আপনার, আমাকে তারা এই সুযোগটা দিয়েছে। সাধারণত এই ভদ্রতা এই ধরনের রাজনীতিবিদদের প্রতি দেখানো হয়। ধরুন আমরা তো দেখি অনেক সময় আমরাই এই সুবিধা পাই। অনেক সময় গেলে ভাই, আমি আপনাকে বলি, আমি নিজেই দুবাইতে গেছি, মানে যাই তো মাঝে মাঝে, আপনারা জানেন। আমি দুবাইতে যে হোটেলে ছিলাম, সেই হোটেলের উনি যে ইনচার্জ রাতের যে উনি ডিউটি ম্যানেজার, উনি বাংলাদেশি। আমি যে আপনার ডিলাক্স রুমে ছিলাম, ওইটা উনি পরিবর্তন করে আমাকে চেনার পরে সম্মান দিয়ে উনি, আমি অল্প কিছু টাকা দিয়েছিলাম আরো, আমাকে উনি মানে রয়্যাল স্যুটে দিয়ে দিয়েছেন। ইয়েস, আমি নিজে এটা বুক করি মাঝে মাঝে। তাহলে আপনি কল্পনা করতে, আপনি জানেন আমি মুরগ কিনতে যাই, বলি আমি আপনাদেরকে সত্য কথা বলি, মুরগ কিনতে গেছি, মুরগের সাথে ডিম ফ্রি দেন ওই আপনার ওই যে কিসের আপনার যে ফার্মের মালিক যে, আমরা সাধারণত জিতা মোরগ খাই, আমরা ওই যে ফ্রোজেন মুরগ আমরা কিনে নিয়ে আসি না। তো আপনি কল্পনা করতে পারেন এই বিষয়টা। এই কারণে উনাকে যে আপনি উনি he was indicted, I mean New York mayor, his career is over right now. So এটা হয় এবং এইটার থেকে আপনি কোনোভাবেই ছাড় পাবেন না। সুতরাং এই যে আমার দুঃখটা কোন জায়গাতে, এবং be careful and beware of those সুশীল মানুষ যারা আছেন, তারা কিভাবে সুযোগ পেয়েই দেখেন তারা প্রমাণ করতে চাচ্ছে শেখ হাসিনাকে আমেরিকার কনস্পাইরেসিতে শেখ হাসিনাকে গভর্নমেন্টকে ফেলে দেওয়া হয়েছে বাংলাদেশের কিছু মানুষ। অথচ এই সরকারটা যে লুটপাটকারী, গণহত্যাকারী, এই সরকার যে দুর্নীতিগ্রস্ত ছিল, আয়নাঘরের মালিক ছিল, অগণতান্ত্রিক সরকার ছিল, ভয়ঙ্কর সরকার ছিল, এটা বলছে না তারা। তারা কিন্তু সাথে সাথেই কিন্তু তারা, আচ্ছা সুশীল, yes, Sushil is a cancer, absolutely, সাথে সাথেই তারা প্রমাণ করার চেষ্টা করছে, দেখেন শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র, শেখ হাসিনাকে মানুষ ফেলে দেয় নাই, স্টুডেন্ট ফেলে দেয় নাই, she was very popular. Think about that. That's why we am talking right now, ladies and gentlemen. So এই জন্যই আমি এটা আপনাকে আবারও প্রমাণ করার চেষ্টা করলাম এই নিজের সময়টা ব্যয় করে যে this is how it is. আপনি আমাকে বলছেন ডক্টর ওয়াকার, সরি, জেনারেল ওয়াকারের বক্তব্য, জেনারেল ওয়াকারের অনেকগুলা বক্তব্যের সাথে আমি 100% মানে agreed, I agree with him, যে বলছেন যে এই যে ডিভাইসিভ পলিটিক্স, গতকালকে এটা বলেছি, বাস ইয়েস, পিলখানা নিয়ে উনি একটা বক্তব্য দিয়েছেন, it could be twisted. উনি এটা বলতে পারতেন যে পিলখানা ব্যাপারটা নতুন কমিশন হোক, এটা আমরা দেখি তারা কি মানে রিপোর্ট দেয় এবং তারা তদন্ত করুক, that's fine. উনি বলছেন যে পিলখানা উনি যে ডিসিশন দিয়ে দিয়েছেন, সিদ্ধান্ত দিয়ে দিয়েছেন, এটা মানছে না অনেকেই, এটা মানবে না। সো এটা একটা কন্ট্রোভার্সি সৃষ্টি করেছে। বাট মনে রাখবেন, সেনাবাহিনীকে অ্যাটাক করা ভয়ঙ্করভাবে, নোংরাভাবে, it's not a good thing for our country and for our people. So উনি দেখেন এখনই উনি তাদের মধ্যে একটা দূরত্ব চলে আসছে সেনাবাহিনী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস গভর্নমেন্টের ভিতরে। I can see that, so which is not right. কারণ মনে রাখবেন, এই সরকার টিকে থাকতে গেলে সেনাবাহিনীর সাপোর্ট প্রয়োজন আছে। আমি দেখতে পাচ্ছি ক্লিয়ারলি মানে জেনারেল ওয়াকারের সাথে ডক্টর ইউনূস গভর্নমেন্টের কনফ্লিক্ট শুরু হয়ে গেছে অলরেডি because of this Pilkhana. So এটাকে আমরা এমনভাবে নষ্ট যেন না করি যেন আওয়ামী লীগ এবং ভারত আবার সুযোগ পায়। বি কেয়ারফুল আমরা কি করি, প্রত্যেকটা অ্যাকশনসের একটা রিয়াকশন আছে এবং এটা বুঝে শুনে আমাদেরকে করতে। ভাই, রনি পাপারের উদ্দেশ্যে কিছু বলেন। এই দেখেন রনি, রনি ভাইকে বলবেন, আমাকে তো ভালো করে আমার সাথে টকশো করেছিলাম, মনে আছে? রনি ভাইকে এরা জানিয়ে দিবেন, আমি বলছি উনি মিথ্যা তথ্য দিয়েছেন, উনি প্রপাগান্ডিস্ট পজিশন উনি নিজেকে প্রমাণ করেছেন। কারণ এখন এইটা বুঝিয়ে দিবেন আমার ভিডিওটা কেউ ছাড়লে যে আপনি, আচ্ছা, সরি, আমার সাউন্ডটা চলে গেছিল। সো রনি ভাইকে বলবেন এবং আরো যারা আছেন তাদেরকে বলবেন যে আপনি মিথ্যা বলেছিলেন, মানে আপনি দেখেন এই তথ্যটা তাহলে কি ভুল? এবং দুজন ব্যক্তি যুক্তরাষ্ট্র থেকে 29 মিলিয়ন পাবেন, it's not possible. এবং প্রেসিডেন্ট ট্রাম্পের সব বক্তব্য আপনি আমলে নিবেন না এভাবে, উনাকে জানতে হবে উনি কোন টাইপের মানুষ। এটাই আমি বলেছিলাম যে আমি তাকে যেভাবে চিনি, আমি মনে করি there is something missing, and exactly now is proved that there are many things I mean, were missing. And this is what it is, ladies and gentlemen. So এটাই বলছি। এবং আপনার এই ফুল স্টপ শব্দ ব্যবহার করা কি উচিত ছিল? Full stop, it is one kind of arrogancy. I can tell you that. Yes, many people, they don't like it, and you should not use this kind of rough word, rough command to the people. মানে he just commanded to the people, "Hey, you guys," full stop is in English, এটা বোঝায় যে full stop means, "Hey, shut your mouth, that's it." That's in English. The plain English meaning is shut your mouth. Enough is enough. Shut your mouth. That is the real meaning of full stop. Yes, it is. <laughs> So you know what I mean? Yeah, period. Yes, same thing. Same thing. So উনি যখন বলেছেন এটা ভদ্রভাবে নয়, এটা একটা অ্যারোগেন্সি হয়ে গেছে। বাট আমি মনে করি আসলে যে উনার এভাবে বলাটা ওই জায়গাতে উচিত হয় নাই। বাকি যত বক্তব্য দিয়েছেন, তবে সেনাপ্রধান বা আর্মিকে নিয়ে এতটা বিভ্রান্ত ছড়ানো উচিত হবে না বলে আমি মনে করি, কারণ এটার একটা কনসিকোয়েন্স আছে। That consequence could impact our lives and political affairs and peace and prosperity and progress of our country. That's what it is, ladies and gentlemen. So be blessed. And I tried my best to illustrate right now what I said, what is true, and my position was right. That's I tried my best to prove it here, ladies and gentlemen. I hope, and you had better to accept it, and you understood that that wasn't true when President Trump laid out his speech regarding Bangladesh, and I was right. I said the right, and I pinpoint exactly the key points over there that eventually, consequently, I mean, proved as the right thing. Have a good day, ladies and gentlemen. See you next time. Assalamu alaikum.